ভিডিও থাম্বনেল দেখে তোমরা ইতিমধ্যেই সবাই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য কতটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওর থাম্বনেলে আমি দিয়েছি যে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের মাধ্যমিকের বাংলা সাজেশন বইটি কোন পদ্ধতি অবলম্বন করে ফলো করলে দু হাজার তেইশের পরীক্ষার্থীদের মতন দু হাজার চব্বিশের পরীক্ষার্থীরাও হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারবে। তো বইটির ওপরে বা বইটির ফ্রন্ট পেজে তো লেখা রয়েছে যে দু হাজার তেইশে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো, তাহলে দু হাজার চব্বিশেও কি সত্যি হান্ড্রেড পার্সেন্ট কমন আসতে পারে? অর্থাৎ কেমনভাবে বইটি ফলো করলে তোমরা কমন পেতে পারবে, তাই সম্পূর্ণ স্ট্র্যাটেজিটাকে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমেই বলে রাখি, আজকের এই ভিডিওটা একটুও না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। ভিডিওর মাধ্যমে বইটিকে যেমনভাবে ফলো করতে বলবো তেমনভাবেই যদি কোনো স্টুডেন্ট ফলো করতে পারে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমাকে নাইনটি প্লাস নাম্বার বাংলায় তুমি অবশ্যই পাবে। তাই আজকের এই ভিডিওটি দেখো এবং আজকের এই ভিডিওটি থেকে যে কথাগুলি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বাংলার এই সাজেশন বইটি সম্পর্কিত প্রত্যেকটি কথাকে খুঁটিয়ে খুঁটিয়ে মনে রাখবে এবং প্রত্যেকটি স্ট্র্যাটেজিটাকে ভালোভাবে ফলো করে বইটিকে খুঁটিয়ে পড়ো। অবশ্যই দু হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের মতন দু হাজার চব্বিশে যদি তুমি মাধ্যমিক পরীক্ষার্থীতে হয়ে থাকো তাহলে তুমিও দু হাজার চব্বিশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এই সাজেশন বইটি থেকে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো ভিডিওটি অনেকটাই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই একটু না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে দেখে নাও মূল স্ট্র্যাটেজি ফলো করে কীভাবে বইটি তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশান গ্রহণ করবে। এই সেই সাজেশন বই, যে সাজেশন বইটির ওপরে মাধ্যমিক দু হাজার চব্বিশের অনেক পরীক্ষার্থী নির্ভর করে রয়েছে বাংলার সম্পূর্ণ নম্বরটি পাবে এই ভেবে। তো বইটির একেবারে ফ্রন্ট পেজে লেখাই রয়েছে দু হাজার তেইশ সালে হান্ড্রেড পার্সেন্ট কমন। তাহলে সত্যিই কি দু হাজার চব্বিশের পরীক্ষার্থীরাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে? তো আমি যে পদ্ধতিগুলি বলবো বা যেভাবে বইটিকে পড়তে বলবো এইভাবে যদি কোনো স্টুডেন্ট বইটি ফলো করতে পারে তো অবশ্যই বইটি থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন দু হাজার চব্বিশেও পাবে, এটি আমি গ্যারান্টি দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই একেবারে প্রথম পেজ থেকেই শুরু করি, অর্থাৎ প্রথম পেজ থেকে তোমরা কেমনভাবে বইটিকে পড়বে। বইটির মধ্যে রয়েছে নির্দেশিকা। তো নির্দেশিকা এই পার্টটির মধ্যে যে বিষয়গুলিকে উল্লেখ করা রয়েছে অবশ্যই এই বিষয়গুলি তোমরা খুব ভালোভাবে ফলো করবে। যেমন এখানে এমসিকিউ কীভাবে উত্তর লিখবে, পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ কীভাবে উত্তর লিখবে এই নিয়ে সম্রাট স্যারের কিছু মন্তব্য রয়েছে, অবশ্যই এই মন্তব্যটি তোমরা একটু পড়ে নিও। তার পরবর্তীতে রয়েছে যে এসএকিউ কীভাবে উত্তর লিখবে, তো এসএকিউ কীভাবে উত্তর লিখবে এই পার্টটি দ্বিতীয় যেটি রয়েছে সেটাও তোমরা একটু ভালোভাবে পড়ে নিও। তৃতীয়, কোন প্রশ্নের উত্তর লেখার লেখক বা কবির নাম লিখতে হবে, এটিও তোমরা খুব ভালোভাবে পড়ে নিও। তার পরবর্তীতে চারের দাগে যেটি লেখা রয়েছে যে পাঠ্য বইয়ে থাকা লেখকের পরিচয় অংশটিকে পড়া অত্যন্ত প্রয়োজন রয়েছে। জানি সামনেই পরীক্ষা, তাই এগুলো পড়ে সময় নষ্ট করার মতন তোমাদের সময় নেই, তবু যখন তোমরা ফ্রি টাইম পাবে অবশ্যই বইটির অংশ এই পার্টটিকে খুব ভালোভাবে একটু দেখে নিও, বা পড়ে না নিলেও একটু ভালোভাবে দেখে নিও।
অবশ্যই তোমরা এখান থেকেই কিছুটা হলেও উপকৃত হবেই হবে দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য। তো তার পরবর্তীতে লেখা রয়েছে যে উত্তর লেখার সময় কোশ্চেনের উদ্ধৃত ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ যে ভুলগুলো পরীক্ষার্থীরা পরীক্ষার ক্ষেত্রে করে আসে বা যেগুলি অবলম্বন করলে তোমরা ভালো নাম্বার পেতে পারবে সেই টপিকগুলোকেই এখানে তুলে ধরা হয়েছে। তারপর এখানে কখনো প্যারা চেঞ্জ, অনুচ্ছেদ ভাগ করতে হবে, অর্থাৎ উত্তর লেখার ক্ষেত্রে কখন তোমরা প্যারা করে লিখবে, কখন অনুচ্ছেদটি চেঞ্জ করবে সেই সম্পর্কিত স্যারের এখানে মন্তব্য দেওয়া রয়েছে। হয়তো অনেক ছাত্রছাত্রী রয়েছে বইটি সংগ্রহ করে বাড়িতে রেখে দিয়েছো, ভাবছো যে বইটি তো কিনে নিয়েছি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন আমি পেয়ে যাবো। এটা যারা ভাবছো কিন্তু বোকামি করছো। বইটি কেমনভাবে পড়তে হবে সেটাই তোমরা এখনও পর্যন্ত ভালোভাবে জানলে না, তাহলে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমনটা কীভাবে পাবে? তো একটু ভিডিওটি স্কিপ করবে না, অনেকটা অনেক কিছু বোঝাবো আজকের এই ভিডিওর মধ্যে। তার পরবর্তী সাতের দাগে রয়েছে পরীক্ষার খাতাতে উত্তরপত্রে কি প্রশ্ন লেখার, তারপরে উত্তর লিখতে হয়, এটিও পড়ে নিও। তার পরবর্তীতে এখানে আরও কিছু দেওয়া রয়েছে, তো সম্পূর্ণটা আমি বললাম না। তবে দশের দাগে যে জিনিসটি অবশ্যই তোমরা খুব ভালোভাবে ফলো করবে সেটি হলো পরীক্ষার খাতা কীভাবে সাজাবে, অর্থাৎ পরীক্ষার খাতাটা কেমনভাবে সাজালে বা কোন পদ্ধতি অবলম্বন করে সাজালে তোমরা সম্পূর্ণ নম্বরটি পাবে বড় প্রশ্নের ক্ষেত্রে, সে নিয়ে একটি বিস্তারিত মন্তব্য এখানে তুলে ধরেছেন মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়। তো সত্যি ব্যক্তিগতভাবে আমি এই জিনিসটি পড়েছিলাম, খুব সুন্দরভাবে বোঝানো রয়েছে। তো অবশ্যই তোমরা তোমাদের সময় মতন এই ভাগটি পড়ে নিও। আসবো এবার মূল তোমাদের যে গল্প কবিতা অর্থাৎ যে ভাগ রয়েছে তো সেই ভাগে, তার আগে একটি জিনিস তোমাদের সামনে শেয়ার করে নিই, টাইম ম্যানেজমেন্ট। অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে আশিতে আশির পাশাপাশি আরও এক্সট্রা যে দশ, অর্থাৎ টোটাল যে নব্বই নম্বরের পরীক্ষা তোমাদের বাংলার ক্ষেত্রে দিতে হবে, সেই নব্বই নম্বরের পরীক্ষার জন্য কোন দাগে কত পরিমাণ টাইম তোমরা ব্যয় করলে তোমরা সম্পূর্ণ টাইমের মধ্যেই উত্তরটি লেখা কমপ্লিট করতে পারবে, খাতা রিভিশন দিতে পারবে, খাতার কোনো জায়গায় কোনো অংশে কোনো ভুল রয়েছে কি না সেই ভুল ত্রুটি ধরতে পারবে, সমস্তটা তোমরা যাতে ভালোভাবে করতে পারো তার জন্য এই টাইম ম্যানেজমেন্ট নামক একটি টেবিল এই পেজে দেওয়া রয়েছে। তো অবশ্যই টাইম ম্যানেজমেন্ট নামক এই টেবিলটির ওপর ভিত্তি করে আমি একটি বিস্তারিত ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট করব। তাছাড়াও তোমরা একটু দেখে নিও যে যাদের কাছে বইটি রয়েছে। এবার আসবো মূল গল্প কবিতা কেমনভাবে তোমরা পড়বে। তো অবশ্যই প্রত্যেকটি গল্প কবিতার উৎস কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। তার পাশাপাশি এই যে চরিত্রের চরিত্রলিপি কিংবা ডাউট ক্লিয়ারিং নামক যে ছকগুলি প্রত্যেকটি গল্প কবিতাতে দেওয়া রয়েছে, এই প্রত্যেকটি গল্প কবিতা থেকে চরিত্রের চরিত্রলিপি, ডাউট ক্লিয়ারিং এই ছকগুলোকেও ভালোভাবে ফলো করবে। তার পাশাপাশি তো তোমরা এমসিকিউ, এসএকিউ এগুলো তো ফলো করছো। তার পাশাপাশি দেখবে প্রত্যেকটি গল্প কবিতা কিছু কিছু গল্প কবিতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উক্তি, সেই উক্তির বক্তা এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য যে বিশেষ কিছু ছকের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
তো যে ছকগুলি হয়তো তোমরা অনেকেই ফলো করছো না কিংবা এড়িয়ে চলে যাচ্ছ, জানো এই ছক বইটির মধ্যে দেওয়া রয়েছে শুধুমাত্র প্রশ্নগুলো পড়বো, এইগুলো পড়ার দরকার নেই, এগুলো পড়লেই আমরা কমন পেয়ে যাবো। দেখো বইটির মধ্যে প্রত্যেকটি জিনিসই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই কোনো পার্টকে যারা অ্যাভয়েড করছো পরীক্ষার পরে এসে বুঝতে পারবে যে তোমরা আখেরে নিজেদের কতটা পরিমাণ লস করছো। অর্থাৎ সত্যিই কি তোমাদের এই পার্টগুলোকে অ্যাভয়েড করে যাওয়াটা প্রয়োজন, কিংবা এই পার্টগুলো যারা অ্যাভয়েড করে চলছো তারা সত্যিই কি ঠিক করছো নাকি ভুল করছো? অবশ্যই তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে এসে এটা বুঝতে পেরে যাবে যে তোমরা কতটা নিজেদের ক্ষতি করে যাচ্ছ। অনেকেই জানে যে এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন তো আমরা পেয়ে যাবো, তাই আমরা যে কোনোভাবেই ফলো করলেই হলো। কিন্তু বইটি পড়ার একটা সহজ পদ্ধতি, যে পদ্ধতিটা আজ ভিডিওতে বলছি, যেমনভাবে বলছি অবশ্যই এমনভাবেই বাকি পনেরো দিন পড়ো, অবশ্যই ফাইনালের বাংলা পরীক্ষাতে নব্বই পাওয়া তোমাকে কেউ আটকাতে পারবে না, বা নাইনটি আপও পেতে পারো তুমি। নাইনটি আপ যার যেমন লক্ষ্য রয়েছে অবশ্যই তেমনভাবেই বইটা ফলো করো। তার সঙ্গে একটি কথা বলে রাখি, যারা শুধুমাত্র এই বইটির ওপর নির্ভরশীল রয়েছে, অর্থাৎ সম্রাট এক্সক্লুসিভ সিরিজের সাজেশন বই কিনেছি মানে এই সাজেশন বইটাই পড়বো আর অন্য কিছু পড়বো না, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবো, এটা কিন্তু নয়। তো অবশ্যই তোমার তোমাদের গৃহশিক্ষক, স্কুল শিক্ষক কিংবা পাঠ্য বই প্রত্যেকটা পাঠকেই কোনো সমান গুরুত্ব দিয়েই পড়বে, কোনো বইকেই অ্যাভয়েড করবে না, তাহলে কিন্তু পরীক্ষার হলে তোমরাই বিপদে পড়বে। তার পরবর্তীতে আসবো বড় প্রশ্ন, অর্থাৎ তিন এবং পাঁচ নম্বর মানের বড় প্রশ্ন মাধ্যমিকের ক্ষেত্রে থাকে, তোমরা প্রত্যেকেই জানো। তো প্রত্যেকটি বড় প্রশ্ন বইটিতে রয়েছে তো ঠিক কথা, তবে এই প্রত্যেকটি বড় প্রশ্ন বইটিতে থাকার পরেও অনেক ছাত্রছাত্রী পরীক্ষার ক্ষেত্রে গিয়ে কিছু কিছু বড় প্রশ্ন এতটাই ঘুরিয়ে ফিরিয়ে আসে যারা তারা বুঝতে পারে না, তাই তারা ভুল করে আসে। তো আমি এখানে একটি গল্পকেই ভিত্তি করে প্রত্যেকটা গল্প কবিতার কথাই বলছি, কারণ প্রত্যেকটি গল্প কবিতা তো তোমাদের সঙ্গে ধরে ধরে শেয়ার করা না কোনোভাবেই সম্ভব নয়, তাই যতটা শেয়ার করছি অতটাই বুঝে নাও, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই উপকৃত হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুইয়ের দাগের একটি প্রশ্ন এখানে রয়েছে যে এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, সন্দেহের বিষয়টি কী, কীভাবে তপনের সন্দেহ দূর হয়েছিল, এটি মূল প্রশ্ন। তার পরবর্তীতে অথবাই রয়েছে যে লেখকের মনে কোনো আকাশ, লেখক মানে কোনো আকাশ পড়ে জীব নয়, তার মধ্যে কখন এই অনুভূতি জেগেছিল, নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, তপনের জ্ঞানচক্ষু কীভাবে খুলেছিল। তো এই তিনটে প্রশ্নকে কিন্তু একটা উত্তর হবে। অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে এমন কিছু প্রশ্ন পরীক্ষার ক্ষেত্রে প্রতি বছর চলে আসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই ক্লাসেরই জন্য। প্রশ্নগুলো ছাত্রছাত্রীরা পড়ে ঠিকই, মুখস্থও করেও ঠিকই, বা সেই উত্তরটা তার নিজেরই জানা, কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে আসার জন্য কিংবা লাইনটি চেঞ্জ করে দেওয়ার জন্য, উক্তিটি চেঞ্জ করে দেওয়ার জন্য সেই উত্তরটি তারা লিখে আসতে পারে না। তাই যারা এই বইটির মধ্যে অথবা অর্থাৎ ঘুরিয়ে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলিকে পড়ছো না বা ভালোভাবে ফলো করছো না, তোমাদেরকে বলবো, অনুরোধ করব অন্তত প্রত্যেকটা প্রশ্নকে একবার করে পড়ার পর তবেই উত্তরটা মুখস্থ করো। কারণ দেখবে প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে কিন্তু স্যার দুই তিনটি প্রশ্ন অথবা আকারে তুলে দিয়েছেন, যে অথবা আকারের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষার ক্ষেত্রে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তো এই প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জন্য প্রত্যেকটি গল্প কবিতা, শুধু জ্ঞানচক্ষু বলে নয়, বাকি যে গল্প কবিতাগুলো রয়েছে প্রত্যেকটি গল্প কবিতাও দেখবে বড় প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এমনভাবেই ভাগ ভাগ করে প্রত্যেকটি বড় প্রশ্নের ক্ষেত্রে তুলে ধরা রয়েছে। আরও তার সঙ্গে যে অ্যাডজাস্ট প্রশ্নগুলো, অর্থাৎ এখানেও যে তোমরা অভিষেক কবিতা থেকে দেখতে পাচ্ছ এখানে একটা মূল কোশ্চেন, তার সঙ্গে তার তিনটি অথবা, অর্থাৎ এই প্রশ্নটি কত রকমভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে সেটিও তুলে দেওয়া রয়েছে। অর্থাৎ পরীক্ষার ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী কী করছে যে প্রথম প্রশ্নটা পড়ছে তার উত্তরটা মুখস্থ করে নিচ্ছে, কিন্তু এটা কিন্তু ভুল করছো তোমরা। অবশ্যই প্রত্যেকটা তিনটে প্রশ্নকেই তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে, কারণ প্রশ্ন সম্পর্কে ক্লিয়ার ধারণা যদি না থাকে উত্তরটি তোমরা কোনোভাবেই লিখে আসতে পারবে না। তাই প্রত্যেকটি গল্প কবিতা না তুলে ধরলেও তোমাদের সামনে ভিডিওটিতে অবশ্যই বলে দিলাম যে কেমনভাবে তোমরা একটি বড় প্রশ্ন উত্তর, শর্ট প্রশ্নের উত্তর, এমসিকিউ উত্তর, এসএকিউ উত্তর পড়বে। তার পাশাপাশি আমি তোমাদেরকে লাস্টের দিকে একটি জিনিস খুব ভালোভাবে দেখাবো। দেখো ব্যাকরণ পার্টেরও তো অনেক জিনিস তোমাদের সামনে তুলে ধরেছিলাম, যেগুলো আগের ভিডিওতে রয়েছে, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, দেখে নিতে পারো। তাছাড়াও একটি জিনিস দেখে নেবো, যারা ভাবছো যে পরীক্ষায় প্রবন্ধ রচনা, প্রতিবেদন রচনা কিংবা সংলাপ রচনার সাজেশান চাই, তা অনেকেই হয়তো ইউটিউবের ভিডিওর ওপর নির্ভরশীল, তবে তোমাদের জন্য বলবো সম্রাট স্যারের নিজের ভিডিওর ওপর নির্ভরশীল না করে কিন্তু তোমরা এই ছকটিকে ভালোভাবে ফলো করতে পারো। এই ছকটির মধ্যে দু হাজার চব্বিশের পরীক্ষার্থীদের জন্য কোন গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা করতে হবে সেই প্রবন্ধ রচনাগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর দেখবে যে এই ছকটির মধ্যে যে প্রবন্ধ রচনাগুলো রয়েছে এই প্রবন্ধ রচনাগুলোকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সম্রাট স্যার তার ভিডিওতে সাজেশান আকারে পোস্ট করছেন। তো অবশ্যই সাজেশান ভিডিওটি দেখো, আমি না বলবো না, তার সঙ্গে কিন্তু এই ছকটি খুব ভালোভাবে ফলো করো, অবশ্যই তোমরা উপকৃত হতে পারবে। আর প্রত্যেকটি উত্তর তো কোনো কথা হবে না, খুব গুছিয়ে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তার পাশাপাশি আরও একটি জিনিস তোমাদেরকে ফলো করতে বলবো, তোমাদের কোনি অর্থাৎ মতি নন্দীর লেখা সহায়ক পাঠ, এই কোনি উপন্যাস থেকে দেখবে সাজেশান বইটির মধ্যে প্রচুর পরিমাণে প্রশ্ন রয়েছে। প্রত্যেকটি প্রশ্নের ঘুরিয়ে ফিরিয়ে আসা, বিভিন্ন সালের কোশ্চেন সহ একটি প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেই টপিক নিয়েও আলোচনা করা রয়েছে, যেগুলো আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে রয়েছে। প্রয়োজনে প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে রয়েছে এবং ফার্স্ট কমেন্টে পিন করা রয়েছে, অবশ্যই তোমরা দেখে নিও। তাছাড়া সঙ্গে বলে রাখি, বইটির একটি অনুশীলন পার্ট বলে একটি পার্ট করা হয়েছে, যে অনুশীলন পার্টটির মধ্যে দেখবে যে কোনি ছাড়াও প্রত্যেকটি গল্প কবিতা থেকে একটু ব্যতিক্রমধর্মী এক্সট্রা কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। হয়তো অনেকেই ভাবছো যে এগুলো দেওয়া রয়েছে স্বাভাবিক, কিছু করতে হবে না, কিন্তু এই প্রশ্নগুলোকেও তোমরা একটু ফলো করবে, কারণ দেখবে অনেক সময় হয়তো যেগুলো মূল প্রশ্নের সঙ্গে দেওয়া রয়েছে চ্যাপ্টার ওয়াইজভাবে সেগুলো না এসেও দেখবে যে অনুশীলনের মধ্যে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে এই প্রশ্নগুলিও কিন্তু আসতে পারে, সেই কারণের জন্যই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তাই বইটির কোনো পেজই তুচ্ছ নয় বা কোনো পেজের কোনো অংশকে বাদ না দিয়ে প্রত্যেকটা পেজের প্রত্যেকটা অংশকে সমান গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, বা যেমনভাবে আমি তোমাদেরকে বইটি ফলো করতে বললাম বা যেমনভাবে পড়তে বললাম প্রত্যেকটি পার্টকেই খুব ভালোভাবে পড়ো। আশা রাখছি পরীক্ষা তোমাদের খুবই ভালো হবে। তো এই ছিল আজকের আমাদের মূল।
তাহলে কি হলো, বইটি কেমনভাবে পড়লে তোমরা সম্পূর্ণ নম্বর ক্যারি করতে পারবে দেখে নিলে তো? অবশ্যই আজকের এই ভিডিওতে যে পদ্ধতিটাকে অবলম্বন করে বললাম যে এই বইটির এই পার্টে যে পার্টটাকে তোমাদের সামনে তুলে ধরেছি, যে পার্ট যেমনভাবে পড়তে বলেছি অবশ্যই সেই পার্টগুলিকে তেমনভাবে পড়ো, পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ নম্বর তুমি অবশ্যই ক্যারি করতে পারবে এবং এই বই থেকেই তোমরা দু হাজার চব্বিশে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বাংলা সাবজেক্টের ক্ষেত্রে। এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখলে সবাইকে অরিন্দম এক্সক্লুসিভের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রেখে আজকের এই ভিডিওটি তো অবশ্যই শেষ করব। তার আগে বলে রাখি, ভিডিওটিতে বলা প্রত্যেকটি স্ট্র্যাটেজিটাকে খুব ভালোভাবে মেনটেন করো, পরীক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ নম্বর অবশ্যই তোমরা ক্যারি করতে পারবে এই বইটির ওপর নির্ভরশীলভাবে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আজকের এই ভিডিওটা তোমার প্রত্যেকটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।